তা'হা'জ্জু'ত না'মা'জে বসেই শা'শু'ড়ী'র চি'ৎ'কা'র আর কান্নার শব্দে বুঝে গেলাম আমার স্বামী ঠিক এই মুহূর্তে পৃথিবী ছেড়ে চলে গেছে। আমার মনে হচ্ছিল পৃথিবীর সমস্ত শক্তি দিয়ে আমার বুকের ভিতরে কেউ প্রচণ্ডভাবে আঘাত করতেছে। আমার স্বামী মারা যাবে এর মানসিক প্রস্তুতি আমাদের সবারই আগেই নেওয়া ছিল। অ্যাক্সিডেন্টের আঘাত এতটাই তীব্র ছিল যে শত চেষ্টা করেও আমরা তাকে ধরে রাখতে পারলাম না। নামাজ ছেড়ে দিয়ে স্বামীর কেবিনে গিয়ে তার মলিন মুখটার দিকে তাকিয়ে রইলাম। আমার শাশুড়ি সহ আমাদের পরিবারের আরো কিছু মানুষ কেবিনে ছিল। কিছুক্ষণ আগে সিলেট থেকে আমার ছোট বোন এসেছে। ও আমাকে দেখে দরজা থেকে বের হয়ে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। এরপর আমার বোন আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। কিন্তু আমি তখনও আমার স্বামীর মুখটার দিকেই তাকিয়ে রইলাম। আজকের পর থেকে চাইলেও আর কখনোই আমি আমার স্বামীকে জড়িয়ে ধরতে পারবো না। আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার সাথে কখনোই আর কথা হবে না, দেখাও হবে না। ছোট বোনের হাত ধরে এগিয়ে গেলাম। সকলের কান্নার শব্দে কেবিনটা একটা শোকাহত কেন্দ্রে পরিণত হয়েছে। আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে রইলাম। মনে হচ্ছিল লোকটা ঘুমন্ত। কত রাত এই ঘুমন্ত মানুষটার দিকে তাকিয়ে থাকতাম এবং তাকে ঘুম থেকে তুলতাম। কত আবদার করতাম এই মানুষটার কাছে, অথচ এই মানুষটা ঘুমন্ত অবস্থায় আমার সাথে কত কথা বলতো। আজ সেই মানুষটার সামনে আমার দুই চোখ নোনা জলের সমুদ্র হয়ে গেছে। এখন আর শত ডাকার পরেও এই মানুষটাকে ঘুম থেকে জাগাতে পারবো না। মাঝে মাঝে সে আমাকে বলতো, আচ্ছা আমি যদি কখনো তোমার জীবন থেকে হারিয়ে যাই, তুমি একা একা থাকতে পারবে তো? তার মুখে যখন এই কথাটা শুনতাম আমার ভীষণ কান্না পেত। আমি অভিমান করে বলতাম, আর কোনোদিন তোমাকে ঘুম থেকে আমি তুলব না, তুমি সবসময় কেন আমাকে ছেড়ে চলে যেতে চাও? তখন আমার স্বামী আমার চোখের পানি মুছে দিয়ে বলতো, মানুষের জীবন বলা তো যায় না, আর মানুষ কয়দিনই বা বাঁচে বলো? মানুষের মৃত্যু এটা তো আর খবর দিয়ে আসে না, একদিন না একদিন চলে যেতেই হবে। তখন আমি কান্না করতে করতে বলতাম, আমারও তো তোমার আগে মৃত্যু হতে পারে, আর তুমি তো জানো তোমার মুখ থেকে এই সমস্ত কথা শুনলে আমার ঠিক কতটা কষ্ট হয়, তোমাকে ছেড়ে আমি একদিনও থাকতে পারবো না। তখন আমার স্বামী আমাকে আদর করে বলতো, আচ্ছা ঠিক আছে, আমি আর তোমাকে কখনো এসব কথা বলবো না, আমি তোমাকে রেখে কোথাও যাব না। কিন্তু সে তো কথা রাখিনি, এই তো সে আমাকে ছেড়ে চলে গেছে। সারাদিন ধরে কত কান্না করলাম, তবুও সে আমাকে আর জড়িয়ে ধরল না, চোখের পানিও মুছে দিল না, আমাকে আদর করে একটু সান্ত্বনাও দিল না। এই যে আজকে সারাদিন আমি ওর মুখের দিকে তাকিয়েই রইলাম, ও একটাবার আমাকে দেখলোও না। কিভাবে তাকাবে? অ্যাক্সিডেন্টের আঘাতে তাকে স্তব্ধ করে দিয়েছে, আমার কাছ থেকে সারা জীবনের জন্য নিয়ে গেছে। এরপর আস্তে আস্তে আমি ওনার পাশে গিয়ে ওনার কপালে হাত রাখলাম। ঝাপসা চোখে কিছুই আর দেখতে পেলাম না, কিন্তু আমার একটু একটু মনে আছে আমি যখন পড়ে যাচ্ছিলাম তখন আমার ছোট বোন আমাকে জাপটে ধরেছিল। ভাগ্যিস আমার ছোট বোনটা আমার পাশে ছিল।
এরপর জোহরের নামাজ বাদে আমার স্বামীর জানাজা হলো। আমি বসে আছি সেই ঘরটাতে, যেই ঘরে আমাদের বাসর হয়েছিল। প্রতিদিন যেই ঘরে আমি আমার স্বামীর বুকে মাথা রেখে ঘুমাতাম, আজ থেকে এই ঘরটাতে আমার একাই থাকতে হবে। সত্যি সত্যি সে আমাকে ছেড়ে চলে গেছে। আমার স্বামীর একটা বদঅভ্যাস ছিল, সে প্রতিবেলা খাবার খেয়ে আমার ওড়নাতে হাত মুছত, নতুন কিংবা পুরানো, আমার সব ওড়নাতেই সে হাত মুছত। কত রাগারাগি করতাম আমি ওই মানুষটার সাথে। আজ সেই মানুষটা আমাকে সারা জীবনের জন্য একা করে চলে গেল। ওর ব্যবহৃত প্রত্যেকটা জিনিসই আমার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু শুধুমাত্র যে ব্যবহার করত ওই মানুষটা নেই, আর কোনোদিন আসবেও না। অফিস শেষ করে বাসায় এসে আমাকে আর কেউ পাখি বলে ডাকবে না, আর আমিও তাকে আবদার করে বলতে পারবো না যে বাসায় আসার সময় আমার জন্য চকলেট আর আইসক্রিম নিয়ে আসবেন। আসরের নামাজ পড়ে আমি ওনার কবরের পাশে গিয়ে দাঁড়ালাম আর বিড়বিড় করে বললাম, কেন চলে গেছো তুমি? তোমার এই পাগলিটার কথা একবারও ভাবলে না? দেখো বাড়ি ভর্তি কত মানুষ, জানো আমার না খুব কষ্ট হয়, সবাই আছে কিন্তু তুমি নেই। এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর আজ এত বেশি অসহায় লাগতেছে যেটা আর কখনোই লাগেনি। আমি দোয়া করি আপনি ভালো থাকবেন। সো ভিউয়ার্স, এই স্টোরির সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। ধন্যবাদ।